আজহারি সাহেবের লগে দেয়া করলে ইমান ভাঙি যায়। শুনছি পর্যন্ত তামাম পৃথিবীতে পনেরোশো বছরে ইমান ভঙ্গের কারণ কটা? দশটা, অন এগারোটা হয়ে গেছে, আরো কটা জানি বাড়ে। এ দাওয়াত আমারও ছিল, আমি অন্য কোর্টে কাজ ছিল আমার, এই জন্য আমি যাইতে পারি না। আমার ভাই দাওয়াত দিছে, খুব মহব্বত করে দাওয়াত দিছে। তা আল্লাহ দুই বন্দা গেছে, এর গো শায়েকে কয় কি হুজুর আল্লাহ করতে পারে উনি? ও শায়েকের অনুরোধে তওবা পড়ছে। আমনে হালাল হারাম বুঝার আপনার জ্ঞান আছে না? হেতে অক্সিলারি বা আরব, হেতে প্রিন্সিপাল বা আরব হইতে পারে না। হেতে শায়েকে কইছে আর মামু কইছে আর কয় আল্লাহ তওবা পড়ছি। আছে কোন যুক্তি? আলেমের বিবেক কোথায়? তাইলে ইমান ভঙ্গের কারণ কয়টা? এ দশটার বাইরে আর কোনো কারণ নাই, ওইগুলো হলো জাল নোট। কি নোট? আসেন, খুব সুন্দর ওয়াজ শুনতে পারবেন, বসেন, দিল লাগাইয়া বসেন। আপনার ইমান হচ্ছে আপনার সবচেয়ে বড় সম্পদ। ইমান হারা যে সর্বহারা সে। আগে আপনারা শহরে ডগিতে চোরারা ধান চুরি করতো, কি চুরি করতো? করতো নি? আমন ধান আমাদের দেশে আমরা হচ্ছে হরা দিছি, বাসায় টাঙ্গাই, এই বাসার মধ্যে খেত দিয়া করি বাসার হুতিয়া চোরের হরা দিতাম আমরা। অন যদি চোরের ধানের বস্তা মাথার তুলি দেন, তোর আল্লাহ দান গুণ লই যা করছে, হেতে উল্টে হিট বানার কোবাইব। অন হাতে কি টোকায়? মোবাইল, স্বর্ণ। বাড়ি ডাকাতি হইলে কত ধরনের মাল, মেডিসিন, যন্ত্রপাতি কিচ্ছু নেয় না, হাতে শুধু স্বর্ণ আর টিয়া টোকায়। অল্প হোজা অনেক ধন, অল্প হোজা। আর যেগুলো আরো বড় বড় চোর, ধরেন আঙ্গন নেতা টেতা সবাই নোক, এগুলোর দেশের টিয়া ট্রান্সফার করি এলায়। এগুন তো বড় চোর ন, এগুন তো আরো বড় চোর হয়েছে যেগুন ব্যাংক সদেউলিয়া করি এলায়। সেগুন তো আরো এক বড় চোর আছে যারা হ্যাক করে। হে চোরা তো আরো বড় চোর হলো যারা ক্রিপ্টো কারেন্সি বানাইছে। এটা একটা পয়েন্ট, হে সাবজেক্ট তোমরা বুঝতে ন। এই ক্রিপ্টো কারেন্সি তো আরো বড় সন্ত্রাস। চোর আর চোরা হলো সুপার নোট বানান না। কি নোট বানান না? সুপার নোট বুঝবি নি? আর তো করে কিতা বুঝাই রে, এটা ইন্দোনেশিয়ার টিয়ারে এক লাখ টাকার নোট, বাংলা ছশো টাকা। তোরা এক লাখ ইয়ে করিস না। তো ধর টিয়া এটাতে বানাইলো, বাংলাদেশে একটা টিয়ার মধ্যে একটা নম্বর আছে, আসেনি? কথা কইস, আসেনি? আছে। এই টিয়া ধরে হাসশো টাকার নোট ইয়ানের নম্বর হইলো জ স জ হ zero eight one two eight five eight four, এই টিয়াটার নম্বর আসেনি?
তো সুপার নোট কারে কয়? একটা হলো জেনুইন নোট। জেনুইন নোট হচ্ছে মানে অরিজিনাল। এরা প্রায় চল্লিশ পঞ্চাশটা সিগন্যাল আছে টেয়াটাতে। এটা কইতে দুই ঘন্টা লাগবে, শুধু দূর শুনি থাক। এটা একটা জেনুইন নোট। আর একটা সিগন্যাল যদি বেশ কম হয় তাহলে কয় জাল নোট। কি নোট? এটা চলবো নি। সুপার নোট হচ্ছে অরিজিনাল ডাইরেক্ট। এই যে টেয়ার একটা নম্বর আছে ঝ হ, একটা সংখ্যা দেখবি এনে কোনার মধ্যে আছে। এই শেষ হলো চুরাশি। চুরাশি নম্বরে তো টেয়া কোয়ান থাকবো? কোয়ান এক কান ডলার কটা? একটা ডলার ইয়ানে এই একশো টাকা। আর কথা বলেন, এগুলো হচ্ছে ওয়াজ, বেসিক্যালি ওয়াজ। আপনি যদি কানে শুনি দৌড় দিবেন, স্বার্থের লাই বই রয়েছেন, এটা হলো আপনার স্বার্থবাদী ওয়াজ। কারণ একটা ইউনিভার্সিটি আমরা করি গেলে ইয়ান্তু যদি বিশ্ববিখ্যাত একটা কাজী ইব্রাহিম কামাল উদ্দিন জাফরি তৈরি হয়, জ্ঞানের আলো তামাম পৃথিবীতে ছড়াই দিব। সুবহানাল্লাহ কন। ইয়ান্তু যদি ওকে খানায় কাবার ইমাম তৈরি করতে পারি, পুরা পৃথিবী আলোকিত করে দিব। আমিন কন। ষাট সত্তরটা ফ্যাকাল্টিতে আমরা অনার্স যদি শুরু করে দিই, এগুলো স্থায়ী খেদমত। পরিবারের জিডি দিজানের ওই টয়লেটে যার লাভ নাই, মনে মনে সিদ্ধান্ত নেন। তা আমি ইমান, তাগুত, তাওহীদ, কুফর ও নিফাক নিয়ে কথা বলবো। এ আমার এক খুতবা যেটা আমরা করে হাম দিছিলাম, এক নম্বর আলোচনা। কয় নম্বর? এটা তিন মাস করম যাবে, পাঁচ পৃষ্ঠা। হেন্সটা শুধু বলবো। ইমান, ইমান কি? আল্লাহর প্রতি বিশ্বাস, পরকালের প্রতি বিশ্বাস। মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল, আরো অনেক রাসূল এসেছেন, ওনাদের প্রতি বিশ্বাস, ফেরেশতাদের প্রতি বিশ্বাস, এভাবে অনেকগুলো শাখা আছে। তো সাদা মাথা ইমান বলতে আমরা এটা বুঝি। তো ইমান ভঙ্গের কারণ আছে, অজু ভঙ্গের কারণ কয়টা? আর ভাই কথা কসা, ভুল হোক, ভুল হইলে তো আমি শুধরাই দিব, এটা তো আমাদের ক্লাসরুম। অজু ভঙ্গের কারণ কয়টা? ইমান ভঙ্গের কারণ কয়টা? হ্যাঁ, নামাজ ভঙ্গের কারণ আছে, রোজা ভঙ্গের কারণ আছে, কিন্তু ইমান চলে গেলে তো তুই শেষ, এটা তো জানলি না। এই যে মজার মজার জিনিস এখানে দিছি। ইমান ভঙ্গের কারণ দশটি। কয়টি? না, অন এগারোটা হয়ে গেছে। আগে পর্যন্ত শুনছিলাম দশটা। কিতা কিতা কইতে পারবি নি? এত এত ইমান ভঙ্গের কারণ দশটা হইল, এক, কুফর, শিরক, নিফাক, আল্লাহ বান্দার মাঝে মধ্যম সাব্যস্ত করা। পাঁচ, কাফির ও মুশরিকদের পথভ্রষ্টতার ব্যাপারে সন্দেহ পোষণ করা। ছয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ব্যতীত অন্য ব্যক্তির আদর্শকে শ্রেষ্ঠ মনে করা। সাত, ইসলামের কোনো বিধানকে অপছন্দ করা। আট, ইসলামের কোনো বিধানকে উপহাস করা। নয়, মুসলিমদের বিরুদ্ধে কাফির মুশরিকদের সাহায্য করা। দশ, কোনো ব্যক্তির জন্য শরীয়তের কোনো বিধান রহিত আছে বলে বিশ্বাস করা। এ মোট কয়টা? দশটা। এই দশটা হলো ইমান ভঙ্গ হয়। আরো একটা আছে, এটা নতুন আবিষ্কার হয়েছে কয়েকদিন আগে।